গল্প নীরব ছায়াটা পর্ব ৩। নতুন কাজ শুরু করার পর সে প্রতিদিন একটু একটু করে শক্ত হয়ে উঠল। পায়ে ব্যথা, হাতের ছাপ, ক্লান্তি সবই এখন তার নতুন পরিচিতি। কিন্তু প্রতিদিন সকালে স্কুল পড়ুয়া ছেলেটার ছোট্ট হাসিটাই তাকে টেনে ধরে। “কাকু, তুমি আজকে ঠিক আছো তো?” এই প্রশ্নে সে বুঝতে পারে, কেউ আছে তার পাশে, যিনি তার অস্তিত্ব মনে রাখেন। একদিন বিকেলে ফোনটি বাজল। দূর থেকে স্ত্রীর কণ্ঠ, কম্পিত, নরম কিন্তু দৃঢ়, “তুমি কি আসছো?” সে চুপ করে শুনল। কোনো উত্তর না দিয়ে শুধু বলল, “আমি আছি।” পরদিন সকালে সে ঠিক মতো নাস্তা না খেয়েও রওনা হলো। শহরের ভিড়, গাড়ির হর্ন, মানুষের চিৎকার, তার সব তার কাছে নতুন রঙের মতো লাগছিল। কারণ আজ সে শুধু নিজেকে পেতে যাচ্ছিল না, সে ফিরে পেতে যাচ্ছিল তার পরিবারকে। দুপুরে যখন সে মেয়ের ছোট ব্যাগটি নিয়ে দোকানের পাশ দিয়ে গেল, মেয়ে দৌড় দিয়ে এলো। ছোট পা মাটিতে লাফ দিল, মুখে হাসি, চোখে জল, বাবা। সে প্রথমবার মেয়ের হাত ধরা অনুভব করল। মহিলার চোখে সে অদৃশ্য ছায়া আর নেই। আজ সে বাবা, আবার বাবা। বিকেলে শহরের রাস্তায় হাঁটতে হাঁটতে সে ভদ্রলোকটির সাথে দেখা করল। “দেখো,” ভদ্রলোকটি বলল, “তুমি শুধু কাজ করো না, তুমি মানুষকে দেখাও। মানুষকে আশার আলো দেখানো, এটাই সবচেয়ে বড় কাজ।" সে চুপ করে শুনল। তার চোখে আছড়ে পড়ল নিজের ভেতরের আলো, যে আলো এক সময় নিভে গিয়েছিল। সন্ধ্যার আগে দোকানে ফিরে সে ধীরে ধীরে সাজালো মালামাল।
ফুটপাতের ছোট ছায়ার মতো নয়। আজ সে নিজের জায়গা বানিয়েছে। সেই জায়গা শুধু অর্থের নয়, সেটা সম্মানের। রাত হলে সে জানল, জীবনের সবচেয়ে বড় শিক্ষা, ভালোবাসা আর সহানুভূতি কখনো ছোট নয়। ছোট সাহায্য, একটুখানি দয়া, একটা চোখে চোখ রাখার সাহস, এগুলোই মানুষকে আবার জীবনে দাঁড় করাতে পারে। শহরের সেই নীরব ছায়া আজ আর ছায়া নয়, সে আলোয় দাঁড়িয়ে হাত বাড়িয়ে ধরেছে জীবনের সব রং এবং জানে যে কোনো ভাঙ্গা মানুষকে আবার মানুষ বানানো সম্ভব, শুধু একটু ধৈর্য, একটু মন দিয়ে। শহর চলছে, মানুষ ছুটছে, কিন্তু তার ছোট্ট পরিবারটি, ছেলেটার হাসি, দোকানদারের বিশ্বাস, এই ছোট ছোট দিকগুলোই তাকে সারা দিন ধরে রাখে। আর সে জানে, একদিন সবাই দেখবে যে মানুষ একসময় নিঃশব্দ, অদৃশ্য, হাল ছেড়ে দিয়েছিল, আজ সে দাঁড়িয়ে আছে পুরো শহরের সামনে, তার নাম, তার পরিচয়, তার গল্প নিয়ে।